আজকের ভ্লগটা একটুখানি অন্যরকম, তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আম্মা এসেছে, আব্বাও আসবে, তো পুরো ভ্লগটাতে আব্বা আম্মা এবং আমরা সকলে মিলে কি কি করেছি সারাটা দিন পুরোটাই শেয়ার করেছি। আব্বাও একটা কাজে গেছিল, তো সেইখান থেকে ফিরবে, ফিরে আমাদের জন্য কত কিছু নিয়ে এলো এবং দাদু আর নাতনির যে একটা সুন্দর সুসম্পর্ক গড়ে উঠছে সেটা কিন্তু তোমরা ভ্লগের মাধ্যমেই দেখতে পাবে। আমার যে কি ভালো লাগছে যে ও এইভাবে আস্তে আস্তে সবার মাঝে বেড়ে উঠছে, সবার আন্তরিকতা, সবার ভালোবাসা পাচ্ছে। ঠিক আমি এমনটাই চেয়েছিলাম, আমার মেয়ে, আমার সন্তান দাদু দাদিমা, নানু নানিমা সবার ভালোবাসায়, সবার আদর্শে মানুষ হবে। আমি চাই ও সবার কাছ থেকে ভালো গুণগুলো পাক, ভালো জিনিসগুলো পাক, যেন ও একটা ভালো মানুষ হয়ে উঠতে পারে। তো সবকিছু মিলিয়েই ব্লগটা খুব সুন্দর হয়েছে। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ব্লগটা দেখতে। Good morning everyone and welcome back to a new vlog. ইনায়াকে কিন্তু আর ব্রাশ করিয়ে দিতে হয় না, দেখো তোমরা। ইনু ব্রাশটা তো রেখে এসেছিলাম, আর গত ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো যে আম্মা এসেছে, তো তখনই আম্মাকে বলেছিলাম ইনুর ব্রাশটা নিয়ে আসতে, তো ইনু ব্রাশ নিয়ে এসেছে আর ইনু কিন্তু একা একা ব্রাশ করছে।
করো, তুমি করো, তুমি করে নাও, করো দেখি।
তোমরা করো তো সবাই ব্রাশ?
নিচে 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 দিকে, হ্যাঁ
তোমার কাছে কি চুপটি করে আছে গো?
দেখি মা, এদিকে দেখি মা। ওই এবার থু ফেলে নাও, থু।
আমার পুতুল ছোনা কি ফেলা
ওটা এখনো এটা শিখেনি, ওটা এখনো।
ফেলা টাং ক্লিন করতে দাঁড়াও, আমি করিয়ে দিই আমার মা। কালো।
দেখেছো ইনু কিন্তু এত ভালো।
হ্যাঁ, তোমরা কিন্তু সবাই মায়ের কথা শুনবে, ইনুর সমস্ত ফ্রেন্ডসরা, তাই তো মা? শুনবে তো মায়ের কথা, বলে দাও। হ্যাঁ হ্যাঁ, টাং বের কর, টাং টাং টাং। মশারি এখনো তোলা হয়নি, ইনায়া তো ঘুম থেকে ওঠার পর আর তুলিনি। আর এই যে দেখো জলের বোতলে জল খাওয়া, আজকে হচ্ছে আমাদের ডে 3, ডে 2 মিশন কমপ্লিট করেছিলাম। এইটুকুটা ইনু খেয়েছিল বলে দেখো না গন্ডগোল করে দিয়েছে বোতলে, তাই এটা খাওয়া হয়নি। পাপা অন্য বোতল থেকে খেয়েছিল, তাই না মা? এবারও আজকে ধুয়ে, হ্যাঁ 3 লিটার করে খাচ্ছি।
আমরা এখন প্রতিদিন 3 লিটার করে খাচ্ছি, তাই তো?
এটা শেষ করার পরে আর 1 লিটার করে অন্য বোতলে খাচ্ছি, যেটা আমাদের বেডসাইড টেবিলে 1 লিটার 1 লিটার করে আছে, ওটা খাচ্ছি।
কোনটা তিতি নেবে ও? চলো তো মা, পানিটা ভরি, আসো, চলো এখানে আসো, চলো পানি মানি ভরি, চলো।
জলের বোতল ভরার মিশন কমপ্লিট হলো। আর এখানটাতে দেখো সবার জন্য ব্রেড সেকে নিয়েছি, ডিম সেদ্ধ, তার সাথে চা। আম্মা তো চা খাবে না, আম্মা চলে আসুন। রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা তো বসাবো, তার আগে এই বাসনগুলো গুছিয়ে নেবো। আর আমার সাথে যে প্রবলেমটা হচ্ছে, তোমাদের কাছে যদি কিছু সলিউশন থাকে, আম্মা এটা বলে, বা তোমাদের কাছে যদি কিছু থাকে আমাকে জানিও।
আম্মা কি বললো?
আম্মা বললো দুধের হাঁড়িটা রোদে দিতে, আর রোদে দিয়ে তারপরে হচ্ছে পানি ফুটিয়ে ফেলে দিতে হবে, তাই তো মা?
আমার এই কি হচ্ছে জানি না, দুধের প্রবলেম না আমার হাঁড়ির প্রবলেম, নিয়ে আসছি পরপর ব্যাক টু ব্যাক 3-4 দিন এই হাঁড়িতে গরম করাতেই দুধটা পুরো ফেটে যাচ্ছে। ভালো একদম, এমন নয় যে প্রায় ডেটও থাকছে, বলো 4-5 দিন মতো ডেট থাকছে, ওরকমও নিয়ে আসছি, তবুও দুধ ফেটে যাচ্ছে। তো যাই হোক, এটাকে মেজে তো দিয়েছি আমি, তো এটাকে এখন রোদে দিয়ে, আম্মা বলে রোদে দিয়ে আসলে ভালো করে রোদটা খেলে পানি ফুটিয়ে ফেলে দিলে ঠিক হয়ে যাবে সমস্যাটা। তো দেখা যাক, এটা করে দেখি, তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে সেটাও তোমরা জানিও, দিও একটুখানি।
ওমা ছাদে নিয়ে যাচ্ছ ওটা?
আম্মা তো ছাদে নিয়ে গেল, দেখা যাক প্রবলেমটা যদি সলভ হয়। আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো, আব্বা এখানে আসবে, খেয়ে দিয়ে যাবে। তো ভাবছি রান্না মাছ তো কালকে জামা নিয়ে এসেছিল, আম্মা যেটা চিকেন নিয়ে এসেছে তো বলে তোদের তিনজনের হয়ে যাবে। তো ঠিক আছে চলো তাহলে আমাদের তিনজনের চিকেন হয়ে যাবে। আর আমাদের শাক নিয়ে এসেছে, ওই শাকটা করবো আর এই মাছটা ঝোল করবো। আমি আপাকে দিয়ে গাটি কচু কাটিয়েছিলাম, বাট গাটি কচুতে যেহেতু আব্বার অ্যালার্জি, তো গাটি কচু আব্বা খাবে না। তো যাই হোক, গাটি কচুটা আজকে তুলে রাখি। আজকে শাক মাছের ঝোল ভাত করি, আর মাংস যা আছে সবার একটু একটু করে হয়ে যাবে। ভাতটা আগে বসিয়ে নিচ্ছি, ভাতটা হতে থাকবে, ততক্ষণে মাছটাও ভাজতে বসিয়ে দেবো, তারপরে শাক আর মাছের ঝোল একসাথে বসিয়ে দেবো।
গিলি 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 এ গিলি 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 এ গিলি গিলি ছু এ গিলি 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 ছা এ গিলি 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 দেখা গিলি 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 এ গিলি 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 দাও গিলি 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 এ গিলি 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 দাও। তুমি একটু করো গিলি গিলি। এই এই তুমি একটু করো গিলি গিলি। আবার করো। গিলি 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 এ গিলি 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 দাও দাও।
গিলি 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 ফু দাও। ঘড়িতে এখন পুরো 12টা বাজে, জাস্ট স্নান। এই মাম্মা এটা কি করে রেখেছিল এটা? আর দেখো আমার মেয়ের খেলনা হচ্ছে কোথায় সিরামের বোতল, কোথায় হচ্ছে ক্লিপ। এই যে এটা এমন ভাবে টেনেছে এটা লুজ হয়ে গেছে, একটু বার করতে গেলেই খুলে যাচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, এবার ইনু যাবে, তাই তো মা? মামা ইনু, হ্যাঁ দাদু, হ্যাঁ তাই তো দাদু যে। এখন ইনু যাবে স্নানে। দেখেছো ওদিকে বুবু বুবু কি করছে দেখো তো, চলো। আর এদিকে আজকে রান্না বান্না হচ্ছে, আর সাফি একটা পদ করছে, আম্মা একটা পদ রান্না করছে। এই যে আজকে দুপুরে এখানে রান্না হচ্ছে গুড়ি কচু। আর এখানে কি হচ্ছে আম্মা এটাতে? ও এখানে হচ্ছে শাক, এখানে মাছ ভাজা হচ্ছে।
ঘড়িতে এখন 12:30 বাজে। এই যে দেখো আমি ইনায়াকে স্নান কর, আচ্ছা মেয়া তোমার চুলটা আঁচড়াও দাও না, আচ্ছা নাও, ম্যাও দেখবে, ম্যাও ম্যাও ম্যাও। আর ওইদিকে আমি ভাত আর মাছটা ভাজতে বসিয়ে দিয়ে ইনায়াকে স্নান করতে নিয়ে গেছিলাম। এবার দেখি আম্মা মনে হয় গুড়ি কচুটা রান্না করবে বললো। গুড়ি কচু আমি ওইভাবে পারি না, মাছ দিয়েই পারি, বাট শুধু যে গুড়ি কচু রান্না করতে আমি পারি না, তো সেটা আম্মা করবে আর আমি হচ্ছে কি মাছের ঝোলটা করবো। চলো, কে এটা? এটা কি আছে মা বলো তো, এটা কি? এই যে এইখানটাতে গুড়ি কচুতে একটু আদা রসুন আর জিরে লাগবে বলে একটুখানি আম্মাকে জিরেটা আর আদা রসুনটা বেটে দিয়েছে। আমার তেল লাগবে?
না কেন?
ও আচ্ছা আচ্ছা লাগবে তো। একটা শিলনোড়া কিনতেই হবে আমাদেরকে। এটা কিভাবে করবেন আমার সেদ্ধ করতে হবে? আচ্ছা আচ্ছা,
না না, ও যেরকম মাছ মাংস যেরকম রান্না করে আমি একটু গরম গরম পানি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কচু আর আলুটা তো আব্বা কেটে দিয়ে গেছে, এটা এখন একদমই সব মশলা দিয়ে যেরকম কষে রান্না করে ওইরকম, শুধু মাছটা দেবো না এতে।
হ্যাঁ, নিরামিষ হবে তো।
ও নিরামিষ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
করলো কি হবে এটাতে?
ওই গুড়ি কচু নিরামিষ,
আমার লাল আলু, লাল লাল যে আলু কখন ওঠে?
সে এখন
শীতকালে না,
শীতে। এবার বসাবে সবাই।
এখন বসার দেরি আসছে।
ওই লাল আলু, ওই মিষ্টি আলুটা খেতে হবে।
ওটা খুব হেলদি, খেতে ভালো লাগে।
খেতেও ভালো লাগে ওটা। আব্বাকে ফোন করছি কিন্তু আব্বা ফোন ঢুকছে না, আব্বা ফোন ট্রেনে আছে বলেই ঢুকছে না মনে হয়।
ট্রেনে আছে হয়তো।
তো চলো আম্মার কাছ থেকে এই গুড়ি কচু রান্নাটা আমি শিখে নিই। আর যেহেতু ইনুরও হয়ে গেছে স্নান, জামানেরও হয়ে গেছে, আমি স্নান করবো, আম্মা স্নান করে এসেছে। আব্বা এসে হয়তো গা টা ধোবে, আব্বা এসে স্নান করবে তো না?
কে এসেছে দেখো তো, কে এসেছে ডাকো, দাদু বলে ডাকো। আসো বলো, আসো ভিতরে আসো।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদু,
ডাকো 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 ডাকো, দাদুকে ডাকো।
দাদু,
আরে দাদু
দাদু আমি ভাত খাচ্ছি।
ডাক।
ডাকো আমার ডাকো, দাদু কই? কই দাদু কই? এই বর্ষার মধ্যে এরকম গরম কোনোদিন পড়েনি, আজকে যা গরম পড়েছে, মানে
এত গরম
আমরা যেদিন আজকে বাড়িতে গেলাম সেদিনও খুব গরম ছিল।
না না, আজকের গরমটা অন্যরকম।
এই গরমের কথা বলার মতো না আজকের যে গরম।
ঘরে আসুন, ঘরে আসুন। ইনায়াকে ভাত খাওয়াচ্ছিলাম, তার মধ্যেই আব্বা এসছে। নাও তাড়াতাড়ি নাও, দাদু হাততালি দেবে কিন্তু, হাততালি।
ইয়ে চিংড়ি কেনা, চিংড়ি কেনা।
হ্যাঁ, আব্বা যেহেতু শিয়ালদা গেছিল একটা কাজে, তো আব্বাকে বলছিলাম একটু ফল নিয়ে আসতে। তো এই যে লেবু, পেয়ারা, আর এখানটাতে নিয়েছি গোল লেবু। খুশি? এসি চলছে মা, দরজা দিয়ে দাও, দাদু আছে না, দরজা দিয়ে দাও মা, সোনা মা দিয়ে দাও মা, এসি চলছে, দরজা দিয়ে দাও।
কেমন ফোন দেখো, বাহ সুন্দর ফোন তো, বাহ বাহ বাবা, এই তো ভালো নাম্বারটা
কত ফোন আসে প্রতিদিন দেখেছো? তোমার এরকম ফোন আছে? দেখেছো?
কে ফোন করেছে মা?
পাচ্ছি। এই শোনো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওই দিক ফেরো, ওই দিক ফেরো, এই তো শোনা, ওই দিক ফেরো, এই যে
কানে দাদুর কানে ধরো।
দাদু কানে দাও।
আমার কানে ধরো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
কালকে কি যাবে ইনু স্কুলে যাবে?
ইনা কোথায়?
কাল তো সানডে, কি করে যাবে?
কাল তো সানডে আবার, তাই তো?
আচ্ছা
রবিবারে তো স্কুল ছুটি থাকে।
হ্যাঁ, তুমি ভাত খেয়েছো? খেয়েছো ভাত? হ্যাঁ, এবার কি পানি খাবে? হ্যাঁ,
টাটা করে দাও, টাটা।
টাটা।
আবার ফোন আসবে, আবার ফোন আসবে, এক্ষুনি ফোন আসবে।
আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, এই যে অনেকগুলো ফোন আছে এখানে, তোমারটা রেখে দাও, ছোট্ট ফোনটা তোমার।
দেখো ইনুর ফোনটা দেখেছো কত সুন্দর ফোন। রিসিভ করবে, আবার একটা প্রেস করে রিসিভ করবে এরকম করে, তারপর কানে দেবে।
সারাদিন যে আব্বা ওর কত ফোন আসে তার ঠিক ঠিকানা নেই।
ওই যে এই আবার ফোন এসছে।
আফরিদ দাদার মতো হয়েছে, আফরিদ দাদা সারাদিন ফোনে কথা বলছে, ইনুও হয়েছে সারাদিন ফোনে কথা বলছে। গুড আফটারনুন এভরিওয়ান, রান্না তো হয়েই গেছে। আর এখানটাতে দেখো আম্মা যে দেশি মুরগির মাংসটা এনেছে, এটাই গরম করে দিই, সবাই একটু একটু করে খাওয়া হয়ে যাবে। আমার ইনুকে খাইয়ে, ও তোমাকে দেখলে ইনুর খাওয়া হয়ে গেছে।
আর এখানটাতে দেখো আব্বা হচ্ছে চলে যাবে, তো আব্বার জন্য রুটিও হয়ে গেল। আব্বা রাতে রুটি নিয়ে চলে যাবে। রুটি হয়ে গেছে। এখানটাতে এই যে শাক হয়েছে, ভাত, এখানটাতে এই যে কচু দিয়ে আলু, মানে কচু মুখী বা গুড়ি কচু যেটাই বলো না কেন, আর তার সাথে মাছের ঝোল। মাছের ঝোল, মাছের ঝোল। ঘরে বসে খাবো। আজকে যা গরম, আজকে বাইরে বসে যাবে না আম্মা।
পড়ে গেল,
এই সিনা এবার দুষ্টু হয়ে যাচ্ছে।
পড়ে যাবে।
হয়ে গেছে আমার গরম?
ঘড়িতে এখন পুরো 3:30 বাজে, 3:40-এ কাজীপাড়ায় ট্রেন আসবে। এই যে আব্বা বেরিয়ে যাচ্ছে, তুমি দিয়ে আসছো আব্বাকে, তাই তো?
আপনি যাই।
হ্যাঁ যাও, চলো। দাদু চলে যাচ্ছে কিন্তু মাম্মা, টাটা করে দাও।
আম্মা তুমি একটু এবার ঘুমাও।
আবার আসবে দাদু। এখন একজন যা কাঁদবে শুধু দেখো।
কাঁদবে তুমি, কাঁদবে? এক্ষুনি চলে আসবো আমি, যাবো আর আসবো, 10 মিনিট, 10 মিনিট আসবো। বাইরে কত রোদ দেখেছো? দাদুকে দিয়ে আসি। এই দুত্তু, এক্ষুনি চলে আসবো।
তুমি যাবে মা? তুমি যাবে? আমরা বিকেল বেলা যাবো, হ্যাঁ সন্ধ্যেবেলা যাবো। বাবা আজকে রোদটা যেন চকচক করছে।
আসো আব্বা, বিশাল রোদ, ছাদ থেকে জামা কাপড় গুলো তুলে আনো।
হ্যাঁ আমি নিয়ে আসছি।
এক্ষুনি চলে আসবো মা,
ইনু
দাদু টাটা করে দাও, এসো দাদুকে টাটা করে দাও, চলে এসো।
ইনু
এক্ষুনি চলে আসবো। ইনু
ইনু কই?
দাদু চলে যাচ্ছে, টাটা।
এই যে এই যে এই যে এই যে এই যে, বাই।
এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো মা, আমার মা
এই চুপ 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 চুপ।
এক্ষুনি আসবো।
আরে পাপা যাবে আর আসবে না, আমার কোলে এসো, আমার কোলে এসো।
এখানে তুমি কোথায় বসে যাবে বলো? এখানে রোদ না কত রোদ, আমি তো 2 মিনিটে আসবো, 2 মিনিটে চলে আসবো, 2 মিনিট।
বিশাল রোদ, বিশাল রোদ, বিশাল রোদ।
খেলনা নিয়ে আসি একটা। হ্যাঁ আচ্ছা, তুমি ইনুকে নিয়ে একটু ছাদে যাও, একটু খেলনা নিয়ে আসি। যাও, গেলাম। ধরো, যাও তাহলে, সাবধানে যাও বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি গিয়ে ফোন করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 2 মিনিটের মধ্যে ট্রেন। এখন ওই দিক দিয়ে আসছে মনে হয়।
গুড ইভিনিং এভরিওয়ান, এখানে আমি চা বসে দিয়েছি সবার জন্য। আর সন্ধ্যাবেলায় যে মুড়ি নিয়েছি আর বাদাম নিয়ে এসেছিল জামাল। বাদাম আর মুড়ি খেতে আম্মাও খুব ভালোবাসে, আম্মা ভালোবাসে তো বাদাম খেতে, বাদাম আর মুড়ি।
ভীষণ ভালোবাসে।
আর হচ্ছে জামানও খুব ভালোবাসে, তাই নিয়ে এসেছে বাদাম সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, বেসিক্যালি চায়ের সাথে। ভালোই হয়েছে। এখানে মুড়ি মাখাচ্ছি, আঞ্জু এসছে। আম্মা আপনার চা দেবো? আম্মা আপনার চা দেবো?
দিল্লি পাবলি কিছু
তো সবার জন্যই করেছি চা, বাদাম মুড়ি তার চা। বাচ্চা আঞ্জু এসছে, মানিয়া এসছে, তো ওদেরকে দিয়েছি, ওরা মালকিস্ট খাচ্ছে আর ওরা পিৎজা খেয়ে এসেছে।
ওই ফটোগ্রাফি কি না পর্যন্ত যারা পড়ে না
চলো
মাম্মা যাবো।
আসছে।
হ্যাঁ যাবো বললো।
যাবি তোরা যাবি?
চলো।
হ্যাঁ বললো যাবো, রেডি হতে বললো।
এই তিতি তিতি রেডি তো হয়ে গেছে।
আমরা রেডি আছি। না বলছি তোমরা যাবে ওখানে?
কোথায়?
মাই ফ্রাইডে।
এই যে বাদাম মুড়ি। আর তুমি খাবে মা? মানি ভালো আছো সোনা?
ভালো আছি।
এক্সাম কবে থেকে?
এক্সাম তো কাছে আসছে, এখনো না
এক তারিখ।
মানিও বড় হয়ে গেছে, আয়ানও বড় হয়ে গেছে, দেখো।
হ্যাঁ সত্যি
কেউ বড় হয়নি।
হ্যাঁ দুজনেই বড় হয়ে গেছে এরা,
বড় হয়ে গেছে। ওই মানিকে মানি চশমা পেয়ে গেছে।
কিন্তু মা মা মায়ের মতোই আছে, বাচ্চা দুটো বড় হয়ে গেছে।
মার কি বড় হবে গো, বুড়ি হবে এবার, বড় না এবার
মা এবার বুড়ি হচ্ছে।
না সেমি আছে, না সেমি আছে, তাই বললাম কোনো চেঞ্জ
বুড়ি হবে।
না আমি যখন তখন ভাবি এতটা বাচ্চাগুলো বড় হয়ে গেলে আমরা আবার বুড়ি হচ্ছি।
নেই।
হ্যাঁ
বুড়ি হচ্ছে, বুড়ি হয়েছে বাবা। ওই ফেরেই চলে এসেছি,
কিন্তু কিন্তু মনটা বুড়ি হচ্ছে না তো।
বাচ্চা চলে আসছে।
মনটা ফুরফুরে,
না না, মনটা বাচ্চার মতো।
বাচ্চার মায়ের মতো।
ঘড়িতে এখন পুরো 8টা বাজে, আঞ্জুও চলে গেছে, আমরা এখন বেরোচ্ছি, আম্মাকেও নিয়ে যাচ্ছি। তোমাদেরকে তো আমি বলেছি সেই কত তারিখ থেকে, 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত স্মার্ট বাজারে হচ্ছে গ্রসারি বা সব অল আইটেমের ওপরে বেশ ভালো পয়সা উসুল সেল চলছে। বাট আমাদের এই গ্রসারি বাজারটা করা হয়নি, তো আজকে যাচ্ছি, আম্মাও যেহেতু এসেছে সবাই মিলে চলুন, যদি ওই বাড়ির জন্য কিছু লাগে তাহলে কিনে নেবো। একটা অফার চলছে, তারপর আবার ক্রেডিট কার্ডের ওপরেও একটা অফার চলছে। তাই বললাম চলো, যখন এত বড় সুযোগ আছে নেক্সট মান্থের গ্রসারিটাও কিনে রেখে দিই, কিনে রাখতে অসুবিধা কি?
মানে আমরা পরের মাসের, হ্যাঁ
প্যাকেট ফুড যেগুলো মানে প্যাকেটে থাকবে নষ্ট হবে না, ওই টাইপের জিনিসগুলো কিনে রেখে দেবো। ব্যাগ নিতে হবে, শোনো শোনো শোনো, ব্যাগ নি, ব্যাগ নি, এটা হবে।
এটা একটা আর একটা ছিল তো, এরকম রেড কালারের একটা ছিল, বড় বড় ব্যাগ লাগবে আজকে।
এই ব্যাগ নেবে এখানে নিয়ে এলাম আমরা।
কোন ব্যাগ? হ্যাঁ ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও, এই দুটো হলে হয়ে যাবে।
চল।
সাফিয়া ওই ব্যাগ আমার।
না
চলো মাম্মা, বড় বড় ব্যাগ, জানি না কি পাবো না পাবো আজকে। ওই যে দেখো ওরা নামলো টোটো থেকে। এ এ আজকে গাড়িতে বাইকে কে আসলো
এবার দিদ্দু।
আজকে? বাইকে দিদুন।
হ্যাঁ
এই আমরা ওই যে গাড়ি ওখানে পার্কিং এ রেখে দিয়েছি, এবার আমরা যাবো এই ভিতর দিয়ে। চলো
তুমি কিসে এসেছো মা? তুমি কিসে করে এলে?
টোটো, চলো চলো এদিক দিয়ে চলো। হ্যাঁ তো তো চলো মা, নামবে ইনু, নামবে। ওই দেখে দাদিমাকে ধরে তুলতে হচ্ছে। চলো ইনু, চলো চলো। এই যে ইনু একা উঠে গেছে। দাঁড়া, কোথায় গেল মা? মা কোথায়? তোমার ভালো লাগে এটাতে উঠতে? আচ্ছা চলো এদিকে, সামনের দিকে তাকাও, সামনের দিকে চলো। হ্যাঁ এই এইদিকে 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 চলো।
সত্যি সপরিবারে আজকে চলে এসেছি। দেখো দিদি চলে এসেছে, আর বুনো টেনশন নেই, বুনো আর বোর হবে না, এবার দিদির সাথে ছুটে বেড়াও, ঠিক আছে?
ছুটে বেড়াও, এবার দিদির সঙ্গে ঘুরে বেড়াও মা, ঠিক আছে?
না আর থাকবে না, খেলবে এবারও।
আচ্ছা নামো নামো, এটা খেলবে? ওলে বাবালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো, এই চলো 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 চলো, এটা দিয়ে নিয়ে যাচ্ছি, এটা দিয়ে নিয়ে যাচ্ছি। চলো মাম্মা, চলো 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 চলো, আপিয়ার সঙ্গে চলো, দিদির সঙ্গে চলো। ওরে বাবা, যা।
এই বিস্কিটটা এখন আমাদের রিসেন্ট খুব ফেভারিট, তিনটে নিলাম।
হুম হুম,
দেখি আম্মা কই বাস্কেট কোথায় রেখেছো?
বাস্কেট কোথায়? ওই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। চলো মাম্মা, চলো চলো আম্মা চলো,
ও এমনি বইয়ের দাম কত?
আসো বলছি, চলো ওইদিকে চলো, সোজা চলো।
ভালো আছো?
এই বলো, হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আজকে সবার সাথে দেখা হচ্ছে, এসে সবাই কথা বলছে, কি যে ভালো লাগছে, খুব ভালো লাগছে গো সত্যি খুব। তোমরা যখন এসে এই এতটা আন্তরিকতার সহিত কথা বলো না, সত্যি আমি খুব ইমোশনাল হয়ে পড়ি, খুব ভালো লাগছে। আর ইনু দেখো না নিজের দুনিয়াতে ব্যস্ত একদম দিদির সাথে। একটু কেক নিয়ে নি বলো
হুম, নিয়ে নাও। আজকে যা যা মনে হয় নাও তো তুমি। ও মা, তোমার কিছু পছন্দ হলে বলবে কিন্তু, যেদিকে নজর যাচ্ছে যেটা।
না, আজকে বাড়িতে কিছু লাগে, হ্যাঁ আমি
হ্যাঁ, বাড়িতেও কিছু লাগবে সাথে সাথে এখান থেকে তো দেওয়া হবেই। আর তোমার যদি দেখে কিছু পছন্দ হয় তুমি সাথে সাথে তুলে নেবে। আমার আম্মা বলবে তোমরাই নাও,
না যেটা ভালো বুঝবে।
যেটা ভালো হবে।
এই গ্রিন টিটা নিলাম, কতটা খাবো জানি না, নিয়ে আবার জমা করলাম।
ইনু আজকে কিছু দিচ্ছে না, তুলে তুলে খেয়াল রেখো।
আজকে দিদির সাথে খেলা করছে, খেলার ধান্দায় আছে।
এইটাতে আবার কি নিলে এটা?
ওই এটা মাছ মাছ,
চলো চলে আসো। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি নিচ্ছি। এ দিদি যাও খেলো, আসো আসো, ওটা করো না, ওটা করো না, ছেড়ে দাও, আসো, যাও ইনু। হ্যাঁ যাই, ওটা নিয়ে নাও তো, ওর হাতের থেকে নিয়ে নাও তো ক্লিপটা। আস্তে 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 আস্তে।
এই যে তেল আর চাল, 5 কেজি চাল আর 3 লিটার তেল, তাই তো?
এটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, সফলা গোল্ড ভালো, হ্যাঁ তেলটা ভালো।
সাপোলা গোল্ড ভালো হবে তো মনে হয়। তাহলে চালটা ওটাও তো বললো ভালো। কই পিন্টু দা, এই চালটা ভালো কি দেখো তো, আসো তো।
হুম, দেখো তো এটা
মুসুর ডাল নাও 1 কেজি, মুগ ডাল 500 আছে, এখনো ওপেন করিনি, এদিকে আবার কৌটোতে আছে, আগে তো শেষ হোক তারপরে নেবো।
মসুর ডাল 1 কেজি। আচ্ছা, তাহলে আর মিক্স ডাল
এটা নিয়ে নাও তাহলে।
ওটা কতটা? 500? সরো দেখি, এটা কি 500ই নেবো? দাদা এই ডালটা 500 দিয়ে দেবেন তো, মিক্সটা? হ্যাঁ হ্যাঁ মিক্সটা। ওই নু কি করছো? না এতে হাত দিও না,
নোংরা আছে, হাত দিও না।
নোংরা হাত দিও না, চলো ওইদিকে চলো, চলো
হ্যাঁ আছে, হ্যাঁ।
এটা নিলাম কাজু, আমান আর পেস্তা, কিশমিশ বাড়িতে আছে।
মাম্মা চলে এসো।
এখানে আসো এবার।
না চলে যাচ্ছি, মা গুঁড়ো দুধটা এটা নিলাম, কিশমিশ আছে।
কিসমিস কিসমিস, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। আচ্ছা তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তাহলে আমরা চললাম, ঠিক আছে যাও। এই বাটারটা বড় নিয়েছো, ভালো কাজ করেছো।
একটা দই নিই,
হ্যাঁ এটা নিয়ে নাও দই।
তাল বড়ার জন্য নারকেল নিয়ে নি।
আমি যেটা নিয়েছি এটা দেখো তো ঠিক আছে কি
তুমি ভালো বুঝবে।
আম্মা? ঠিক আছে এটা ভালো? আম্মা মনে হচ্ছে, আম্মা মনে হচ্ছে যে আরো একবার দেখবে। আম্মা কি বলছে, তাল 39 টাকা এখানে। হ্যাঁ তা আম্মা হাসলো, আমি বলছি হাসছো কেন? তা বলছে তাল এত আছে বাড়িতে সব নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে সেটাই।
নেবো ওটাই, এটা ভালো হবে, ভালো।
এর নাম করে নিয়ে নাও।
হ্যাঁ ভালো, এমনি এটা ইয়ে।
এটা নিয়ে একটা সাদার উপর, আর ওখানে এইটা নাও, খেয়ে নে।
হুম হুম নাও।
আমার কোনটা ভালো লাগছে? ওটাও ভালো লাগছে, সাদাই।
ওই রেমন্ডের একটা দেখবে বলছিল, ওটা দেখো। এই দুটো, এই দুটো নিয়ে নেবে,
হ্যাঁ তুমি দেখো ঠিক আছে।
ভালো লাগছে না? দুটোই ভালো। হুম
এই বেডশিটটা সুন্দর বলো, পাতার উপর খুব সুন্দর লাগবে।
হুম, এটা রেমন্ডের তো, ওই জন্য ভালো।
বেশ ভালো অফারে এইগুলো চলছে এখন। এমনি দাম হচ্ছে আমার 2700 টাকা।
চলো
দিদি আর বুনুর এখন খিদে পেয়ে গেছে, কি করবে? না ওটা একই জিনিস, তোমার যেটা দিদিরও সেটাই, একই একই।
একই মা, এই দেখো একই সেম।
দেখো
খাও তুমি এটা খাও,
আমি কাগজটা নেবো মা, আমাকে বিল করতে হবে তো।
বিল করতে হবে, তুমি তাহলে এটা ফেলবে না।
তুমি তাহলে হ্যাঁ কাগজটা ফেলবে না, হ্যাঁ তুমি এমনি খাও, ওটা বিল করতে হবে।
হ্যাঁ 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 চলো আসো মা, চলো
আবার এই আমি জানতে পারছি না।
ওটা ধরে টানো, চলো। ওই পিন্টু দা ওখানে আছে, ওখানে চলো। বিল করতে অনেক সময় লাগবে গো। কই পিন্টু দারটা কই?
হ্যাঁ মা,
ওই সাইডে। পিন্টু দা কোথায়? ও চলো এদিকে, এদিকে ওই পরেরটাই চলো,
আমি যে এই জিনিসপত্র কোথায় রাখবো সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
চলো। আজকে কেউ নেই কিন্তু লিফটে,
কোথায় গ্রাউন্ডে নাকি বেসমেন্টে?
না গ্রাউন্ডে, গ্রাউন্ডে।
চলো দাও। এ ইনু,
বাড়িতে উঠে বল।
না না এগুলোতে কিছু হবে না। ইনু ইনু ঠিক আছে, এই চাপিস না মাম্মা কিছু।
আম্মার ভয় আর ওর তো ভয় ভক্তি কিচ্ছু নেই।
আম্মাই ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, ভক্তি আছে, ভয় নেই, তাই না মা?
ভালো ভক্তি আছে, ভয় নেই। চল। আচ্ছা তোমরা তাহলে এই দিকটা দাঁড়াবে, হ্যাঁ? আমি গাড়িটা ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, তোমরা এই দিকে দাঁড়াবে।